প্রতিবছর বন্যা এলে বানভাসি হয় ঘাটাল। জল থৈথৈ অবস্থা সৃষ্টি হয় চারিদিকে। ডুবে যায় ঘরবাড়ি, রাস্তাঘাট, এমনকি ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের পড়ার স্কুলও। বর্ষার সময় বর্ষাকালীন ছুটি নয়, বন্যার কারণে বন্ধ হয়ে যায় বিদ্যালয়গুলো। বিদ্যালয়ের সামনে প্রায় গলা সমান জল। স্বাভাবিকভাবে বন্যার কটা দিন বন্ধ থাকে বিদ্যালয়ের পড়াশোনা। মন খারাপ হয়ে থাকে পড়ুয়াদের। যেখানে জীবন বাঁচানো দায় হয়ে ওঠে, সেখানে বিদ্যালয়ে মুখ হওয়া কার্যত ভুলে যান সকলে।
বন্যার কারণে।
স্কুল বন্ধ রয়েছে?
হুম।
কতদিন?
এক সপ্তাহ।
জল তো কমছে?
হ্যাঁ।
এখনও জল রয়েছে?
হুম।
বন্ধুদের সঙ্গে দেখা হয়নি, স্কুল যাওয়া হয়নি, মন খারাপ হয়নি?
হ্যাঁ, হচ্ছে।
কি চাইছো?
বন্যাটা যেমন তাড়াতাড়ি কমে যায়।
স্কুলে যেতে হবে?
হুম।
কি নাম?
তবে ধীরে ধীরে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির। জল কমছে বিভিন্ন এলাকা থেকে। তবুও বন্যার বেশ কয়েকটা দিন গড়ালেও এখনও জলমগ্ন একাধিক এলাকা, ডুবে রয়েছে বিদ্যালয়গুলো। প্রসঙ্গত, দিন কয়েক আগে হড়পা বানের কারণে বন্যা প্লাবিত হয় ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর সহ একাধিক এলাকা। ডুবে যায় ঘরবাড়ি। বেশ কয়েক লক্ষ মানুষকে আনা হয় নিরাপদ আশ্রয়ে। শুধু বাড়িঘর ডুবে যাওয়া নয়, ঘাটাল মহকুমায় থাকা একাধিক স্কুল জলের তলায়। বর্ষার সময় থেকে বন্ধ হয়ে যায় পঠন পাঠন। বন্যার কারণে এখনও বন্ধ একাধিক স্কুল, কারণ স্কুলের সামনে এখনও জমে রয়েছে জল। ছাত্রছাত্রীদের যাতায়াত কিংবা পড়াশোনা কোনোভাবেই সম্ভব নয়। বেশ কিছু জায়গা থেকে জল নামলেও এখনও নিচু এলাকা জলমগ্ন। ভরসা ডিঙ্গি বা নৌকো। স্বাভাবিকভাবে বিদ্যালয় খোলার কোনো অবকাশই নেই বন্যা প্লাবিত ঘাটালে।
স্কুলের মধ্যে অনেকটাই জল প্রবেশ করেছিল। স্কুলের ভিতর প্রায় চার থেকে পাঁচ ফুট, মানে পিছন দিকটা যেটা রান্নার জায়গাগুলো, সেখানে প্রায় জল ছিল। এবং স্কুলের যে গেটের সামনে প্রবেশ, মূল যে প্রবেশ পথ, সেখানে অনেকটাই জল ছিল, প্রায় চার ফুট পাঁচ ফুটের মতো। এবং ভীষণ জলের স্রোত, প্রবল স্রোত ছিল, সেখানে আর কারোর পক্ষে আসা সম্ভব ছিল না। গতকাল পর্যন্ত প্রচণ্ড জল ছিল, স্কুলের ছাত্রছাত্রীরা আসতে পারেনি, মাস্টারমশাইরা আমরা এসেছিলাম।
আজকে সামনের দিকে জলটা নেমে গেছে।
প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুরের প্রায় শতাধিক বিদ্যালয় জলমগ্ন হয়েছে। উঁচু এলাকা থেকে জল নামলেও একাধিক পঞ্চায়েত এলাকা এবং পৌর এলাকা বিভিন্ন স্কুল জলমগ্ন হয়ে রয়েছে। স্বাভাবিকভাবে বন্যার কারণে বন্ধ বিদ্যালয়ের পঠন পাঠন। এখনও বিদ্যালয়ের ক্লাসরুমের মধ্য দিয়ে বইছে স্রোত। একাধিক জায়গায় বাড়িঘরেও এখনও জল জমে রয়েছে। স্বাভাবিকভাবে বিদ্যালয় খোলা এবং পঠন পাঠন চালু করা সমস্যার হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের কাছে। ইতিমধ্যেই প্রশাসনিক আধিকারিকেরা এ নিয়ে বিশেষ পর্যালোচনা করেছেন।
এই মুহূর্তে চন্দ্রকোনা এক এবং দুই ব্লকের জলস্তর অনেকটাই কমেছে, মাঠের মধ্যে কিছু জল আছে।
তবে আর ঘাটাল শহরে কিছুটা জল আছে, ঘাটাল ব্লকে কিছু অংশ জলের তলায় আছে। আমাদের একটা অ্যাসেসমেন্টে অনুযায়ী প্রায় দুশোটি স্কুল জলের তলায় ছিল এবং আইসিডিএস সেন্টার প্রায় দুশোর মতো জলের তলায় ছিল। এই মুহূর্তে অনেকটাই সেগুলো জেগে গেছে, তবু এখনও প্রায় পঞ্চাশের বেশি বিদ্যালয় জলের নিচে আছে, পঠন পাঠন ব্যাহত হচ্ছে। এটা আমরা রিপোর্ট পাঠাবো সব জায়গাতে। জল নেমে গেলে বিদ্যালয়ের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে হয়ে থাকে, বিদ্যালয়ের কাগজপত্র বা মিড ডে মিলের চাল বা আসবাবপত্র, বেঞ্চ যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, সে রিপোর্ট আমরা পাঠাবো। সেটা নিশ্চয়ই শিক্ষা দপ্তর ব্যবস্থা করবে।
দ্রুত এই পরিস্থিতি কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে ঘাটাল। দ্রুত এই সমস্যার সমাধান করা হবে বলে জানা গিয়েছে প্রশাসনের তরফে। তবে আবার কবে হই হুল্লোড়ে ভরে থাকবে বিদ্যালয়, কবে বাড়ির ছেলেমেয়েরা বিদ্যালয়ে যাবে, সেই দিন গুনছে অভিভাবকেরা। স্কুল যাওয়ার জন্য মুখিয়ে রয়েছে ছোট্ট ছোট্ট পড়ুয়ারা। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।